বাবা মায়ের ঘরে রহমত নিয়ে আসে। যমজ সন্তান সম্পূর্ণভাবে বিধাতার রহস্য খেলা। কেউ চাইলেই যমজ সন্তানের জনক জননী হতে পারে না। তবে বিভিন্ন সমীক্ষা থেকে যমজ সন্তান হবার পেছনে কতগুলো কারণ খুঁজে পাওয়া যায়। এক সমীক্ষা থেকে জানা যায় যে যেসব মহিলা ফলিক অ্যাসিড বেশি গ্রহণ করে থাকেন তাদের যমজ সন্তান হবার সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে 40% বেশি। এছাড়াও যদি মায়ের বংশে আগে কেউ যমজ সন্তান জন্ম দিয়ে থাকে তবে তার যমজ সন্তান হবার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। যেসব নারী ওজন ও উচ্চতায় বেশি তাদেরও যমজ সন্তান হবার সম্ভাবনা রয়েছে। এরপরেও হরমোনজনিত কারণে, প্রকৃতি ও খাদ্যাভ্যাসের কারণেও যমজ সন্তান হয়ে থাকে। যমজ সন্তান দুই ধরনের হয়। এক, যারা একই রকম দেখতে, এদের বলা হয় আইডেন্টিক্যাল টুইন। অন্যটি যাদের চেহারায় মিল নেই, তাদের বলা হয় ফ্র্যাটার্নাল টুইন। একটা ডিম্বাণু দিয়ে যদি একটি শুক্রকীটের মিলন হয়, একটা ভ্রূণ তৈরি হয়, তখন যদি ওটা হার্ড হয়ে যায় তখন হবে হুবহু একরকম দেখতে যমজ বাচ্চা। আইডেন্টিক্যাল টুইনের